হ্যালো বন্ধুরা, যাদের যাদের ফেসবুক প্রোফাইল বা পেজে এইরকম কন্টেন্ট মনিটাইজেশন ইন্টারফেসে এরকম ফেসবুক Waitlist আছে, তাদের এখন করণীয় কি এবং তারা এখন কি করবেন, কি করলে তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি এতটুকুই আলোচনা করব, তাই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, একটু কন্টিনিউ করতেই থাকুন। তো এখন আমরা মূল কথা হচ্ছে যে ফেসবুক যে আপনাদের ফেসবুক প্রোফাইল বা পেজের মধ্যে ফেসবুক Waitlist দিছে, তো এখন আপনারা কি করলে ভাই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন, তো এতটুকুই আমি আপনাদেরকে বোঝাই। চলুন এখন কথা হচ্ছে, মূল কথা হচ্ছে ফেসবুক কিন্তু ভাই কোথাও বলে নাই যে আমরা আপনাদেরকে ফেসবুক ওয়েট লিস্টে রাখছি, আপনি এখন এই কাজটা করেন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। কিন্তু তার মধ্যেও আরও একটা কথা আছে, ফেসবুক এতটুকু কথা বলছে যে আমি আমার ইন্টারফেসে দেখাচ্ছি, you are on the wait list, being on the wait list don't granted access, we are activity working on expanding this program. Facebook যেহেতু এইটুকু বলে দিয়েছে, আপনাদেরকে এইটুকু স্মরণ করতে হবে ভাইয়া। ফেসবুক আপনাদেরকে বলতেছে আপনাকে আমরা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ওয়েট লিস্টে রাখছি, কিন্তু এতটুকু আমরা গ্যারান্টি দিচ্ছি না যে আপনাকে ওয়েট লিস্টে রাখছি বিধায় আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে, কিন্তু আপনাদের জন্য কিন্তু একটু স্যাক্রিফাইস আছে। তো এই স্যাক্রিফাইসটুকু কি জানেন ভাই? এই যে ফেসবুক কিন্তু তারপরেও এখানে বলে দিচ্ছে we are activity working on expanding this program, মানে ফেসবুক প্রোগ্রামে ফেসবুকের যতগুলো প্রোগ্রাম আছে সবগুলো প্রোগ্রামে যদি তুমি অ্যাক্টিভিটির উপর নির্ভর করে কন্টেন্ট আপলোড করতে পারো ভাই, তাহলে ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারে। বুঝছো আমার কথা? যে যে ইউটিউবাররা তোমাদেরকে বলে যে ভাই তোমার ওয়েট লিস্ট আছে, তুমি এই কাজটা করো ওই কাজটা করো, তুমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবা, সে সর্বোচ্চ চাপাবাজ। বুঝছো আমার কথা? আমি কেন বলতেছি ভাই, ফেসবুক কোথাও বলে নাই আপনাদেরকে ওয়েট লিস্টে রাখছে, আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, ফেসবুক কোথাও কিন্তু বলে নাই, বুঝছো? কিন্তু আমি তারপরও তোমাদেরকে বলছি এখানে কিছু কথা আছে। তো কথাটুকু কী হয়েছে জানো, আমার এলাকায় আমি Facebook related tech related video upload করি, সেহেতু আমার এলাকায় আশেপাশে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর এসে আমার কাছে পরামর্শ চায় আর কি। তো তারা পরামর্শ চাওয়ার মধ্যে 10 জনের মধ্যে 5 জন দেখা যায় কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো তারা কেন পাইছে আমি কিন্তু সেই জিনিসটা গেস করতে পারছি এবং সেই জিনিসটা ফিল করতে পারছি যে তারা কেন কন্টেন্ট মনিটাইজেশন পাইলো। তো আমি তোমাদেরকে একটু কথা বলে দেই ভাই, যাদের যাদের ফেসবুক ওয়েট লিস্টে আছে তারা এতটুকু একটা কাজ করে দেখো, ট্রাই করে দেখতে পারো। 10 দিনে 10টা লাইভ করো, সে লাইভগুলো হবে 10 মিনিট প্লাস, মানে 10 মিনিটের বেশি হবে, ঠিক আছে? সে 10 মিনিটের বেশি লাইভ করো তুমি, 10 দিনে 10টা লাইভ করো, তারপর দেখো কিনা তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেয় কিনা। তবে আমি এটা শিওর ভাই, 80% আমি গ্যারান্টি দিচ্ছি, ফেসবুক কিন্তু 10টা লাইভ যদি তুমি 10 মিনিট প্লাস করতে পারো তাহলে ফেসবুক কিন্তু তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারে।
বুঝছো? অনেক ইউটিউবার আছে চাপাবাজ যে ভাই তুমি কি ফেসবুক ওয়েট লিস্টে আছো, আমি তোমাদেরকে একটা টিপস শিখিয়ে দিচ্ছি, তুমি এই কাজটা করো, তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবা। এত সহজ না। যে শালা এই কথাগুলো বলে সেই শালাকে বলবেন ভাইয়া তুমি কয়টা কন্টেন্ট মনিটাইজেশন পাইছো? ভাই আমি আমার কথাটা বলি, সত্যি কথা বলতে আমি একটা ফেসবুক প্রোফাইল এবং একটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাইছি, বুঝছো? সেহেতু আমার একটু রিয়েল অথেন্টিক রিয়েল বাস্তব অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বোঝাচ্ছি। কিন্তু যারা যারা ফেসবুক ওয়েট লিস্টে আছো তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, অনেকের ফেসবুক প্রোফাইল বা পেজে কিন্তু আপডেট চলে এসেছে 6-6টা ক্রাইটেরিয়া। তো সেই 6-6টা ক্রাইটেরিয়ার মধ্যে দুইটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট এবং কঠিন। সেই দুইটা আপডেট কি জানো? 1.5 লাখ ভিউজ এটা একটু নর্মালি হতেই পারে, সহজ এটা একটু আছে, কিন্তু সর্বোচ্চ তাদের কষ্টকর হয়ে পড়বে যারা যারা এই 6-6টা ক্রাইটেরিয়া পাইছো, তাদের কষ্টকর বিষয় হচ্ছে 10,000 ফলোয়ার গেইন করা। ভাই নতুন অবস্থায় 10,000 ফলোয়ার গেইন করা এত সহজ না, কিন্তু যদি তুমি প্রাথমিকভাবে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাও তাহলে তোমার কাজ করার আগ্রহটা বেড়ে যাবে, ফলে তুমি সাকসেস হতে পারো। কিন্তু অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটররা করে কি, হেউ কন্টেন্ট মনিটাইজেশন আমি পাচ্ছি না, এখন আমি করব কি, ঠিক আছে, ও মনে করে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না আর আমি ভিডিওই করবো না, এভাবে তারা কিন্তু চলে যাচ্ছে। কিন্তু যদি তুমি প্রাথমিকভাবেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাও তাহলে তোমার কাজ করার আগ্রহটা বেড়ে যাবে, বুঝছো? তো এতটুকু কথা বলার জন্য আমি সাজেদুল ইউটিউবার তোমাদের সঙ্গে ছিলাম, কিন্তু সামনে আবারও আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।